ফোকাস আনতে হবে নিজের উপর, ধ্যানস্থ হতে হবে নিজের মানসিকতার উপর। ভালো রেজাল্ট করলে আমিই করব, খারাপ রেজাল্ট করলে আমারই খারাপ হবে। অন্যজন ভালো করলে আমার এক ফোঁটাও তাতে ভালো হবে না, অন্যজন খারাপ করলে আমার এক ফোঁটাও তাতে খারাপ রেজাল্ট হবে না। যদি পড়াশুনোতে মন না বসে, কথায় বলে সময়কে সময় দাও, সময় সবকিছু বদলে দেবে। আমরা যখন পড়াশুনো করি, আমাদের অনেক সময় এমন হয় যে আমাদের মনে হয় যে পড়াশুনোতে একদমই মন বসছে না, এবং তখন আমাদের মনে হয় যে আমরা কোথাও যেন একটা পাপ কাজ করছি, কোথাও যেন একটা অপরাধ বোধ নিজের মনের মধ্যে অনুভব করি এবং মনে হয় যে আমার এখন পড়া উচিত, কিন্তু আমি পড়তে পারছি না। তখন আমরা এমন কিছু ভাবনায় জর্জরিত হয়ে যাই যার ফলে তখন তো পড়াশুনো হয় না, বরং তার পরের সময়গুলোকেও আমরা অনেকটা নষ্ট করে ফেলি। এখন প্রশ্ন হচ্ছে যে যখন আমার মনে হচ্ছে যে আমার পড়তে ভালো লাগছে না, তখন আমার কি করা উচিত? বা আমার যখন মনে হচ্ছে যে আমি আর পড়াটা করতে পারবো না, তখন আমার কি করা উচিত? আমি দেখেছি স্পেশালি অনেক স্টুডেন্টকে যারা এক্সাম টাইমের সময় তাদের পড়তে ভালো লাগে না, তাদের মনে হয় কতক্ষণে এক্সামটা শেষ হয়ে যায় তাহলেই সে যেন মুক্তি পেয়ে যায়, তাহলেই সে যেন একটা আনন্দ অনুভব করে, পরীক্ষা তাতে ভালো হোক বা খারাপ হোক তার যায় আসে না। শুধু তার এটাই মনে হয় যে খুব দ্রুত যেন এক্সামটা শেষ হয়ে যায়, এক্সাম পর্বটা যেন খুব দ্রুত মিটে যায়। তার কোনো না আছে প্রত্যাশা, না আছে কোনো আশা কারোর প্রতি। সে ক্রমাগত নিজেকে তার খোলসের মধ্যে আগলে রাখতে চায়, গুটিয়ে রাখতে চায়। এটা হচ্ছে একজন মানুষের একটা ডিপ্রেশন বা অবসাদের প্রাথমিক লক্ষণ। ডিপ্রেশন যে শুধুমাত্র ব্রেকআপ বা কেউ মারা গেলে বা কোনো প্রিয়জনের থেকে দূরে থাকলেই হয় এমনটা কিন্তু নয়। ডিপ্রেশন নানাবিধ কারণে হতে পারে। তোমার যে সময় যেটা করা উচিত তুমি সেই সময় সেটা করে উঠতে পারছো না, এর ফলেও কিন্তু একটা মানসিক ডিপ্রেশন বা অবসাদ আসতে পারে।
ব্যাপারটা হচ্ছে এই সময়ে আমরা সেই ব্যাপারটাকে ট্যাকেল কিভাবে করব, কিভাবে সেটাকে হ্যান্ডেল করব। আমি একটা কাহিনী শুনেছিলাম যেখানে একজন শিশুকে তার মা গৌতম বুদ্ধের কাছে নিয়ে গেছে এবং বলছে যে গৌতম বুদ্ধকে যে আমার শিশুটা বারবার মিষ্টি খেতে পছন্দ করে, আমি ওকে কত বোঝাই যে মিষ্টি খেও না, মিষ্টি খেলে ক্যাভিটি হবে, কিন্তু সে কিছুতেই শোনে না। সেই দিন গৌতম বুদ্ধকে তার মা, অর্থাৎ সেই শিশুটার মা কিন্তু কিছু পরামর্শ চেয়েছিল। গৌতম বুদ্ধ সেদিন কোনো উত্তর কিন্তু তিনি দেননি। কেন জানেন? তার কারণ গৌতম বুদ্ধ সেই উত্তরটা দিতে চাননি যেটা তিনি পালন করতে পারেন না। ঠিক সেরকম ডিপ্রেশন নিয়ে জ্ঞান দেওয়াটা আমার সাজবে না যদি না আমি ডিপ্রেশন কি, ডিপ্রেশন থেকে বেরোবার রাস্তা কি, সেটা আমি নিজে থেকে পার্সোনালি অনুভব না করি তো। সুতরাং ডিপ্রেশন অনুভব একটি ভয়ঙ্কর জিনিস এবং আমাদের ছাত্র সমাজ অনেকেই একটা অজানা ডিপ্রেশনের মধ্যে কিন্তু রয়েছে এবং সেখানে ক্রমাগত একটা অবসাদ, কোনো কিছুতেই তার ভালো লাগে না, পড়তে ভালো লাগে না, খেতে ভালো লাগে না, লোকের সাথে কথা বলতে ভালো লাগে না, কিছুতেই তার ভালো লাগে না। এই যে ভালো লাগে না, এখানটাই হচ্ছে ডিপ্রেশনের একটা প্রাথমিক লক্ষণ। কেন ভালো লাগছে না, কেন পড়াশোনা করতে তার ভালো লাগছে না, কেন অন্যান্য বিষয়ের প্রতি তার ভালো লাগছে না, এটা আমাদের কিন্তু জানা দরকার। সুতরাং একজন, তুমি তোমার পাশের কোনো বন্ধু বান্ধবী বা কাউকে দেখছো যে সে ক্রমাগত নিজেকে গুটিয়ে ফেলছে, নিজেকে সরিয়ে ফেলছে তাদের বন্ধু বান্ধবীদের কাছ থেকে, তাদের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে, তাদের সেই পরিবেশ থেকে, এবং সে যেন একাকিত্বে থাকতে বেশি পছন্দ করে। অবশ্যই ইন্ট্রোভার্ট কিন্তু অন্য জিনিস, অবসাদের জন্য সে একাকিত্বে ভোগে, কিন্তু ইন্ট্রোভার্ট মানে সে একাকিত্বটাকে উপভোগ করে, কিন্তু অবসাদ মানে সে একাকিত্বে যায় বাধ্য হয়ে, সে একাকিত্বে যায় ভয় পেয়ে, সে একাকিত্বে যায় অবসাদগ্রস্ত হয়ে। তার একাকিত্বটা কিন্তু এনজয়েবল বা উপভোগযোগ্য হয় না। সুতরাং অনেক ছাত্রছাত্রীর যে সমস্যা অবসাদ, এই অবসাদের একমাত্র যে উপায়, সে যদি চায় যে নিজে থেকে অবসাদটাকে দূর করব, সেটা হচ্ছে অন্যকে তার কথাটাকে শেয়ার করা, অন্য তার বিশ্বস্ত যে কোনো মানুষের কাছে তার ভিতরে কি রয়েছে সেটাকে শেয়ার করা। এবং এই বিশ্বস্ত জায়গাটা কিন্তু বর্তমান দিনে পাওয়া খুবই মুশকিল। সুতরাং বাবা বা মা কেউ যদি হয় বা দাদা বা বোন যদি কেউ থাকে, আমি বলবো তার থেকে ভালো বিশ্বস্ত পৃথিবীতে কেউ আর হতে পারে না। এরপরেও যদি সেখানেও সমস্যা থাকে তাহলে ডায়েরি লেখো যে তোমার মধ্যে কি কি রয়েছে, তোমার মধ্যে কেন এটা চলছে, কেন পড়তে ভালো লাগছে না, কেন তুমি পড়াশোনার মোটিভ হারিয়ে ফেলছো। তোমার সামনেই এক্সাম, তুমি সামনেই এক্সাম, সেইখানে তুমি না পড়ে তুমি অন্যান্য জিনিসে নিয়ে ভাবছো, তুমি 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা ভাবছো আর পড়াশোনা করছো 2 ঘন্টা। কেন? এর উত্তর আমি দিতে পারবো না, এর উত্তর দিতে পারবে একমাত্র তুমি। তার কারণ মানুষটা তুমি, ভাবছো তুমি, অবসাদগ্রস্ততে রয়েছো তুমি। এবং এক্ষেত্রে যখনই তুমি একটা রিজন পাবে যে এই জন্য আমি পড়াতে মনোযোগ দিতে পারছি না, এবং সেটা বিভিন্ন কারণ হতে পারে। তুমি পড়াশোনায় মনোযোগ দিতে পারছো না কেন? এক নাম্বার কারণ হতে পারে যে তোমার পড়াশোনা করতে করতে তোমার খারাপ রেজাল্ট হতে হতে তোমার এমন অনুভব হয়ে গেছে যে এখন আমি আর ভালো রেজাল্ট এক্সপেক্টই করি না, সেই জন্য আমি পড়বো না। তোমার এমন হতে পারে তোমার আশেপাশে বন্ধু বান্ধবীদের কাছ থেকে তুমি এত ভালো রেজাল্ট শুনেছো, তোমার রেজাল্ট খারাপ হওয়াতে তুমি মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে গেছো যে না, আমার আর পড়তে ভালো লাগছে না, আমার দ্বারা হবে না। এই ধারণাগুলো যদি বেশি হিংসা আসে তাহলেও কিন্তু অনেক সময় অবসাদগ্রস্তে মানুষ চলে যায়। এবং এক্ষেত্রে ফোকাস আনতে হবে নিজের উপর, ধ্যানস্থ হতে হবে নিজের মানসিকতার উপর, যে মানুষ আমি, অর্থাৎ আমি যদি জিতি জিতবো আমি, আমি যদি হারি হারবো আমি। ভালো রেজাল্ট করলে আমিই করব, খারাপ রেজাল্ট করলে আমারই খারাপ হবে। অন্যজন ভালো করলে আমার এক ফোঁটাও তাতে ভালো হবে না, অন্যজন খারাপ করলে আমার এক ফোঁটাও তাতে খারাপ রেজাল্ট হবে না। সুতরাং মানসিক অবসাদটা ফার্স্ট আইডেন্টিফাই করে, এবং যেটা করতে পারবে একমাত্র তুমি, তারপর সেটা সলিউশন খুঁজে অবশ্যই তোমার সামনেই এক্সাম, যদি পড়াশোনাতে মন না বসে তোমাকে মন আনতে হবে। জোর জবরদস্তি করে মন আসবে না, সাময়িক আসবে। টিচারের ধমকানি চমকানিতে তোমার মন বসবে না, সাময়িক বসবে। সেটা একমাত্র সলিউশন করতে পারবে তুমি, যে কেন তোমার অবসাদগ্রস্ততার কারণ কি। সেরকম হলে বিশ্বস্ত কাউকে তোমার মনের কথা শেয়ার করো, এবং সে যদি সলিউশন দিতে না পারে, তুমি তোমার লাইফকে নিয়ে ভাবো যে তোমার হাতে কিন্তু সুযোগ রয়েছে এই কয়েকটা দিন, যার পর কিন্তু তোমাকে বলবে না যে এইচএস রেজাল্ট ভালো করতে হবে, তোমাকে কেউ বলবে না যে ভালো করে পড় তাহলে এইচএস এর রেজাল্ট ভালো হবে। এবার দেখো, ডিসিশন তোমার, লাইফ তোমার, আমি শুধু এটুকুই গাইড করতে পারি যে অবসাদগ্রস্ত থেকেও এখন যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নিজের প্রতি ফোকাস রাখা, নিজেকে সুস্থ রাখা, নিজের শারীরিক মানসিকভাবে সুস্থ সবল থেকে এক্সামটাতে ভালো ফল করার চেষ্টা করা, এক্সামের থ্রু দিয়ে কিছু শেখার। যদি শিখতে পারো সার্থকতা তোমার জীবনের, যদি জানতে পারো তোমারই লাভ, আমার কোনো লাভ নেই, শুধু আমি গাইড, তাই তোমাকে গাইড করতে পারি। ধন্যবাদ।